অনেকেরই বৃদ্ধ ভাতায় অর্থাৎ বার্ধক্য ভাতায় টাকা বন্ধ রয়েছে মানে তিন মাস কি চার মাস বৃদ্ধ ভাতায় টাকা ঢোকেনি কারো কারো বিধবা ভাতায় দু মাস কি তিন মাস টাকা ঢোকেনি তারা কি করবেন বা কি করলে টাকা পাবেন আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আর যারা যারা নতুন আবেদন করেছেন বৃদ্ধ ভাতার জন্য কিন্তু এখনো টাকা পাননি তারা কি করলে টাকা পাবেন বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আজ করুন আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরুতে কি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি প্রতিবেদনটি নেওয়া হচ্ছে গুগল নিউজ জানতে হবে নিউজ মাধ্যম থেকে তো চলুন কি বলা হচ্ছে অনেক মাস বার্ধক্য ও বিধবা ভাতা বন্ধ কি করবে কবে টাকা পাবেন বিস্তারিত তুলে ধরছি ওল্ড এজ পেনশন ওয়েস্ট বেঙ্গল দেখুন বন্ধুরা একটা প্রথমে কথা বলি পুরো ভিডিও আপনারা দেখুন দেখে তারপর আমাকে কমেন্ট করুন আপনারা একটুখানি থামলিলটা আর ভিডিওটা এক মিনিট দেখেই কমেন্ট করছেন দাদা আমার তো চার মাস টাকা ঢুকে নি কি করলে টাকা পাবো তাদের জন্য বলছি প্লিজ আপনারা ভিডিওগুলো ফুল ফুল দেখুন তবে তো জানুন প্রতিবেদন এত মাস ধরে বার্ধক্য ও বিধবা ভাতা বন্ধ টানা পড়ে নে হাজারো পরিবার গত চার মাস ধরে বার্ধক্য ও বিধবা ভাতার টাকা বন্ধ থাকায় তীব্র সমস্যায় পড়েছেন প্রাপকেরা জেলা থেকে ব্লক ও পুরসভার অফিসে বারবার যোগাযোগ করেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ এই সমস্যাটা কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে বা আমাদের যে বৃদ্ধ ভাতা আজকে মাস মাস থেকে টাকা বন্ধ আছে বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা একসাথে বন্ধ রয়েছে অপরদিকে লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু আপডেট আপনারা ভাবুন লক্ষ্মী ভাণ্ডার টাকা ডিসেম্বর মাসে নতুনদেরও দেওয়া হলো নতুন পাঁচ লক্ষ নতুন লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দেওয়া হলো পুরোনো কারো টাকা বাকি নেই নতুন কারো টাকা বাকি নেই হ্যাঁ আপনারা অনেকেই বলবেন আমার দাদা দু মাসে লক্ষ্মী ভান্ডার বাকি আছে আপনাদের জন্য আমি বলে দিচ্ছি কি করবেন একটু পরে তো চলুন প্রশাসন সমস্যা রাজ্য প্রশাসন জানিয়েছে এই সমস্যাটি গোটা রাজ্য জুড়ে চলছে আপনি আমার কাছে কমপ্লেন করতে এসছেন যে আমি বার্ধক্য ভাতার টাকা পাইনি চার মাস তো এই আপনার যে সমস্যাটা এই সমস্যাটা গোটা রাজ্য জুড়েই চলছে তবে আশ্বাস দেওয়া হয়েছে যে ইতিমধ্যেই নথিভুক্ত যারা আছেন তাদের টাকা কিছুদিনের মধ্যেই মধ্যে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে অর্থাৎ আপনার টেনশন নেবেন না একদম চার মাস পাননি পাঁচ মাস পাননি ছ মাস পাননি কোনো টেনশন নেবেন না আপনারা পতাকা হিসেব সমেত পাবেন এক মাস আপনাদের ডিউ থাকবে না সিউরি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দাসিরা বিবি বলেন আমার স্বামী মারা যাওয়ার পর থেকেই এই টাকা পেতাম ওষুধ কেনা থেকে প্রয়োজনীয় জিনিস কেনার জন্য এই টাকার উপরে নির্ভর করতে হয় কিন্তু গত চার মাস ধরে টাকা পাচ্ছি না ব্যাংকে গিয়ে বা পুরসভায় যোগাযোগ করেও কোনো লাভ হচ্ছে না কমন প্রবলেম যারই টাকা আটকে আছে যে টাকা পাচ্ছে না সেই কিন্তু পুরসভায় ছুটছে পঞ্চায়েতে ছুটছে জেলা স্তরে লাভ হচ্ছে না নতুন নদীভুক্তির প্রক্রিয়া বন্ধ ভালো করে একটা পয়েন্ট লক্ষ্য রাখুন জেলা প্রশাসন সূত্রে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে বার্ধক্য বিধবা ভাতার ক্ষেত্রে নতুন করে নথিভুক্তির প্রক্রিয়া আপাতত বন্ধ জেলা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন লক্ষ্মী ভান্ডার এবং মানবিক ভাতার পোর্টালে নতুন করে নাম নথিভুক্ত করার সুযোগ থাকলেও বার্ধক্য ও বিধবা ভাতার ক্ষেত্রে সেই পোর্টালে নতুন নাম তোলার কাজ সম্পূর্ণরূপে বন্ধ অর্থাৎ আপনারা যারা নতুনরা করবেন বলে দাবি করেছেন তারা কিন্তু অপেক্ষা করুন কারণ এখন অরিজিনালি জেলা শাসন থেকে প্রশাসন থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে নতুনদের নাম তোলা প্রক্রিয়া বন্ধ রয়েছে তাহলে নতুনরা কি করে টাকা পাবেন আলোচনা করছি আমি জেলা প্রশাসনের দাবি জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে জেলার বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা এক লক্ষ ছ হাজার পাঁচশো সাতজন বিধবা প্রাপকের সংখ্যা সাতাশি হাজার চারশো নয় জন তবে টাকা বিতরণের বিষয়ে জেলা প্রশাসন নয় রাজ্য প্রশাসনের দায়িত্ব রয়েছে প্রশাসনের এক আধিকারিক বলেন আমরা শুধু তালিকা প্রস্তুত করি টাকা পাঠানোর দায়িত্ব রাজ্য সরকার অর্থাৎ জেলা স্তরে আপনারা যতই খোঁজ নেন পঞ্চায়েতে যতই খোঁজ নেন বিডিও অফিসে যতই খোঁজ নেন এসডি অফিসে যতই খোঁজ নেন মিউনিসিপালিটিতে যতই খোঁজ নেন টাকা কিন্তু দেয় রাজ্য সরকারি দপ্তর নট জেলা দপ্তর জেলা দপ্তর থেকে টাকা দেওয়া হয় না জেলা তো কি করে নাম এন্ট্রি করে ভেরি কমপ্লিট করে বা টাকা রিলিজ করে কিন্তু রাজ্য দপ্তরের পোর্টাল রাজ্য সরকারের আধিকারিকরা টাকা ছাড়ে এক অন্য আধিকারিক বলছেন যারা নথিভুক্ত আছেন তাদের টাকা অবশ্যই ঢুকবে এতে আরো কিছুটা সময় লাগতে পারে ভালো করে পয়েন্টে লক্ষ্য রাখুন আধিকারিক কি বললেন যে টাকা যারা পাননি নতুন নাম যাদের এন্ট্রি হয়ে গেছে অলরেডি টাকা পাবেন তবে একটু দেরি হবে টাকা পেতে গেলে কি করতে হবে এবারে মূল পয়েন্টে আমি আলোচনা করবো যাদের সব কিছু ঠিকঠাক রয়েছে মানে ডকুমেন্টস ঠিক আছে আবেদন করেছেন অনলাইনে অ্যাক্টিভ দেখাচ্ছে অ্যাপ্রুভ দেখাচ্ছে ঠিকঠাক আছে তাদেরকে কিছু করতে হবে না তাদের কিছু করার দরকার নেই তবে অনেক উপভোক্তার লাইফ সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে এবং ব্যাংকে ই না থাকার কারণে এই টাকা ঢুকছে না টাকা তাহলে কেন ঢুকছে না কারণটা পাওয়া গেল অনেকেই লাইফ সার্টিফিকেট জমা করেনি ডিসেম্বর মাসে আমি লাইফ সার্টিফিকেট একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেল রয়েছে আপনারা কিছু দু চার দিন আগের ভিডিওতে দেখবেন সেখানে গিয়ে কীভাবে লাইফ সার্টিফিকেট করতে হয় ডিটেলস আমি আলোচনা করেছি যারা দেখেননি দেখে নেবেন লাইফ সার্টিফিকেট অনেকে জমা করেনি তার জন্য টাকা ঢুকছে না এবং অনেকেই ব্যাংকে ইকেওয়াইসি কমপ্লিট করেনি তার জন্য টাকা কিন্তু বাড়ো আপনারা অবশ্যই আপনাদের লাইফ সার্টিফিকেট পঞ্চায়েতে জমা করবেন এবং ব্যাংকের কে ওয়াইসি রাখবেন তাহলে সরকার যখন এই সকল পেনশন প্রকল্পে টাকা ছাড়বে খুব সহজেই আপনার ব্যাঙ্কে টাকা ঢুকে যাবে খুব সহজেই একদম মানে কি ইকুয়াই সি কমপ্লিট রাখবেন ব্যাংকের অ্যাকাউন্টে আর আপনার লাইফ সার্টিফিকেট জমা রাখবেন এই দুটো পয়েন্ট আপনারা যদি ঠিকঠাক রাখেন আপনাদের হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট টাকা আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই ঢুকে যাবে যখনই রাজ্য সরকারের তরফ থেকে টাকা ছাড়া হবে তখনই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে কবে টাকা ঢুকবে দেখুন মূলত এই সকল প্রকল্পের টাকা প্রত্যেক কিছু কারণে টাকা কয়েক মাস ঢোকেনি তাহলে এই যে তিন মাস চার মাস তাহলে বাকি হলো কেন আপনারা বলবেন আমার তো ইকে ওয়াইসি কমপ্লিট আছে ব্যাংকে আমার তো লাইফ সার্টিফিকেট আপডেট রয়েছে আমার কথা প্রকল্পে তাহলে আমার কেন চার মাস বাকি তার কারণটা হচ্ছে কিছু রাজ্য সরকারের আভ্যন্তরীণ কারণে টাকা আপনাদের ঢোকে তবে এ নিয়ে আপনাদের চিন্তা করার কিছু নেই জানুয়ারি মাসে আপনাদের বকেয়া আগের মাসের টাকা এবং জানুয়ারি মাসের টাকা সব মিলিয়ে পুরো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন খুশির খবর বন্ধুরা আপনাদের যদি দু মাস তিন মাস চার মাস টাকা বাকি থেকে থাকে সেই টাকা প্লাস জানুয়ারি মাসের টাকা সমস্ত টাকা জানুয়ারি মাসেই আপনাদের অ্যাকাউন্টে পুরো টাকা পেয়ে যাবেন প্রতিবেদনে পরিষ্কার লেখা আছে আমি কোনো মন কথা বলি না ঠিক আছে প্রমাণ দিয়ে দিলাম আপনাদেরকে এবার আপনাদের বিষয়টা সেপ্টেম্বর মাস পর্যন্ত টাকা পেয়েছেন অক্টোবর নভেম্বর ডিসেম্বর প্লাস জানুয়ারি সার্টিফিকেট আপডেট করা থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না আপনি ওয়েট করুন জানুয়ারি মাসে যখন টাকা দেওয়া হবে আপনি আপ টু ডেট পাঁচ মাসের টাকা পেয়ে যাবেন জানুয়ারি মাসে কত তারিখে তাহলে টাকাটা পাবেন জানুয়ারি মাসে বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা এইসব প্রকল্পের টাকা ছাড়া হয় দশ তারিখের পর অর্থাৎ জানুয়ারি মাসের এক থেকে তিন তারিখ লক্ষ্মী টাকা ছাড়া হয়েছে অলরেডি আপনাদের কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে ঢুকে গেছে বার্ধক্য ভাতা প্রতিবন্ধিতার টাকা ছাড়া হবে এবং আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন ঠিক বারো তারিখ থেকে চোদ্দ পনেরো তারিখের মধ্যে কমপ্লিট জানুয়ারি মাসে প্রত্যেকের কারণ ডিসেম্বর মাসে নতুন লক্ষ্মী ভান্ডারের একটা চাপ ছিল যেটা বলা ছিল আভ্যন্তরীণ চাপ রাজ্য সরকারের লক্ষ্মী ভান্ডার নতুন দেওয়া হয়েছে একটা চাপ ছিল সেই জন্য বার্ধক্য বাধ বা আদার্স প্রকল্পগুলোকে নিয়ে সরকার কাজ করতে পারেনি এই জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে আপনাদের সমস্ত প্রকল্পের টাকা কমপ্লিটলি আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি জাস্ট অপেক্ষা করুন সেটাও আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম আর যদি আপনাদের মধ্যে কেউ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন খবর জানতে চান তাহলে আমাদের ছোট্ট চার্জিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে কোন দুষ্ট লোকের খপ্পরে পড়বেন না আর মনে রাখবেন কোন মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার